দণ্ডবত তোমাকেই কহেছু। কত বছর বাঁচপেন? 60 বছর? বড় জোর 70, না হয় 75 বছর। তোমরা যদি খুবই লাকি হন, তাহলে ধরো না 80 প্লাস। এক বছরে 365 দিন হয়, এটা তোমরা জানেন। প্রত্যেক দিনে 86,400 সেকেন্ড হয়। খুব বেশি সময় নিয়ে তো আসেননি। আসিছেন কি? TikTok video, reels video, YouTubing, blog, couple blog করে করে সেকেন্ডলা কিন্তু চলি যাচ্ছে। টুপ করে হাতত জমিয়ে থাকা সব সেকেন্ডলাই একদিনকার শেষ হয়ে আসবে। একজন মানুষের ঠিনা যখনকা কয়েকশো কোটি টাকা থাকে, তখন তাক টাকার বিলাসিতা মানায়। যার ঠিনা খালি কয়েকশো টাকা, মাত্র কয়েকশো টাকা থাকে, তাক কিন্তু টাকার বিলাসিতা মানায়নি। তোমার আয়ু যদি কয়েক হাজার বছর হইল হয়, তাহিলে সময়ের বিলাসিতা তোমাক মানাইল হয়। কিন্তু এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারলাক নিয়ে ভাবার সময় কাহা? সেলা না করে ফ্যামিলিক সময় দাও, ভালো বই পড়ো, টুক করে বেড়ায় আইসো কোনো চমৎকার কোনো জায়গা থেকে। রাত জাগিয়ানে আকাশ দেখো, ভোরের সূর্যোদয় দেখো, সন্ধ্যার সময় পক্ষীলা কিভাবে ঘরত যাচ্ছে সেটাও দেখো, নদীর ঢেউ অনুভব করো। প্রত্যেক দিন সময় করে আধ ঘন্টা ছুয়া পোয়ালার সঙ্গে কাটাও, নিষ্পাপ আনন্দ উপভোগ করো, সৃষ্টিকর্তাক স্মরণ করো, পৃথিবী কত সুন্দর সেটা ফিল করো। এই যে নিঃশ্বাসটো, এই নিঃশ্বাসটো কতটা সুন্দর সেটা অনুভব করো। চমৎকার একটা কথা আছে জানেন তো, "Don't count the days, make the days count." Happy lifing. ইতিং না ভাবো না, আজকার দিনটো যদি তোমার অথবা ধরো মোরে শেষ দিন হয়, তাইলে হামরা হামার পরিবার অথবা এই সৃষ্টিকর্তার প্রতি কতং না, কতং না দায়িত্ব দেখবা পারিসি? <laughs> পারিনি না? আইসো না, হামরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তা খুশি করি। হয়তোবা আজকার দিনটা সফল না হইলেও পরকালীন জীবনত সফল হইলেও হবা পারি।